একশো তিরিশ টাকা দিয়ে কেনা এই ব্ল্যাঙ্কেটটা দিয়ে আগের দিন আমি বেবির জন্য সোয়েটার, টুপি এগুলো বানিয়েছিলাম এবং বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে আজকে তৈরি করছি একটা বড়দের প্লাজো প্যান্ট, বা যেগুলো গরম যে ওয়ার্ম প্যান্টগুলো হয় সেই গরম প্যান্টগুলো আমি কাটছি। তো দেখো আমি মেজারমেন্ট করে নিয়েছি, লম্বা যতটুকু লাগবে দাগ দিয়ে দিয়েছি। আগে লম্বাটা আমি কেটে নিই, তারপরে এখন আমি প্যান্টের পাছার বা কোমরের যে মেজারমেন্ট সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আমার কিন্তু মানে এই প্যান্টটা বানাতে অনেক কম সময় লাগে, তাই জন্য এটা আমার খুব ইজি মনে হয়। আর এখানটা আমি একটা ব্যবহার করছি মোটা একটা ইলাস্টিক। তো এই ইলাস্টিকের জন্য এখানটা আমি কিন্তু চার ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেব, কারণ ইলাস্টিকটা মোড়াতে আমার এতটা কাপড়ই লাগবে। তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নেবে। আর এখানটা নিচে দেখো আমি দশ নিয়েছি, ঠিক আছে, নিচে ডাউনে দশ নিয়েছি এবং চারোদিকে আমি কিন্তু দশ নেবো। এদিকেও দেখো সেম আমি দশ নিচ্ছি, আর ওদিকে কিন্তু দুই ইঞ্চি এক্সট্রা আছে কাপড়। সবসময় প্যান্ট বানানোর সময় দেখবি যে দু ইঞ্চি কাপড় এক্সট্রা কতটুকু আছে। তো দেখো দশ নিয়েছি, সাধারণত এগারো বারো আমরা নিতেই পারি, কিন্তু এই কাপড়টা খুবই স্ট্রেচেবল, তাই জন্য আমি দশ নিলাম। একটু বেশিও নেওয়া যেত, যদি কাপড়টা স্ট্রেচেবল না হতো তাহলে আমি এগারো নিতাম। যাই হোক, এই মাপে মেজারমেন্ট করে আমি কিন্তু নিচে পায়ের যে মুহুরি সেটা আমি সাত বা আটে রাখবো, কারণ আমি একটু ঢিলা রাখবো, ঠিক আছে। ছয়েও রাখা যায়, ছয়টাই নর্মাল সাইজ, কিন্তু সাত বা আটে রেখেছি, একটু ঢিলা করবো। আর সেলাই করার সময় তখন যদি আমার মনে হয় তাহলে পরে আমি একটু বেশি চাপিয়ে সেলাই করব, কারণ সেলাই করতেও তো একটু কাপড় লাগে, তাই না? তো দেখো ওরকম করে কিন্তু আমি মেজারমেন্ট অনুযায়ী কিন্তু কাপড়টাকে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কিন্তু এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করে কাপড়টা কেটে কতটুকু কি হয়েছে। এবারে তোমাদের কাছে রিকোয়েস্ট করবো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের রিচ অনেকটা ডাউন হয়ে গেছে আমি কন্টিনিউ ভিডিও পোস্ট না করার কারণে। তো প্লিজ সাবস্ক্রাইব করো, বেল বাটনটাকে বাজাও। এই চ্যানেলে কিন্তু কন্টিনিউয়াসলি সেলাই রিলেটেড ভিডিও এবং reviews, skin care, hair care টাইপের রিভিউ ভিডিও কিন্তু অনেক চলে আসতে থাকে। তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু ভিডিও আমি আপলোড করছি রিসেন্ট। তো দেখো এই যে কোমর থেকে নিয়ে এই চোখা জায়গাটা অবধি কিন্তু একটা সেলাই করে দেবো, ঠিক আছে। সেলাই করে দিলে এই যে নিচের যে কাপড়টা এটা কিন্তু মোড়ানোই আছে, ওটা মোড়ের কাপড়, আমি কিন্তু এটা মোড়াইনি, এটা আগের থেকে যে ব্ল্যাঙ্কেটটা ছিল ওই সেলাইয়ের কাপড়টা আমি রেখে দিয়েছিলাম। তো হয়ে গেল, আমার নিচেরটা মোড়াতে হলো না। এবারে দেখো, এবারে আমি কোমরের যে বেল্ট সেটাকে তৈরি করব। কোমরের বেল্ট তৈরি করার আগে তোমাদেরকে বলি, প্লিজ ভিডিওটা দেখে কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে, কোথাও কোনো ভুলচুক হয়েছে কিনা। কোমরের জায়গাটাকে আমি সেলাই করে দিয়ে এবার একটা ইলাস্টিক কেটে নেব মেজারমেন্ট অনুযায়ী। আমি এখানে কেটে নিয়েছি। দেখো এখানটায় কিন্তু আমি ইলাস্টিক যতটুকু কাটবো, আমি আমার কোমরে যতটা সাইজ তার থেকে আমি চার থেকে পাঁচ ইঞ্চি আমি কিন্তু কম করে ইলাস্টিক নেব, ঠিক আছে। তাহলে পরেই কিন্তু ফিটিং হবে। যেমন ধরো আমার যদি বত্রিশ সাইজ থাকে, তাহলে পরে বত্রিশের থেকে আমি পাঁচ থেকে ছয় ইঞ্চি কম করে কিন্তু আমি ইলাস্টিকটাকে কাটবো, কেটে সেই ইলাস্টিকটাকে ভরে দেবো, ভরে দিয়ে আমি সেলাই করে দেবো। তাহলে পরে কী হবে, ইলাস্টিকটা টাইট হবে, তাই না? তাহলেই তো গার্ডারটা টাইট হবে। আর ফিতে দিলে তো কোনো কথাই নেই, ফিতে বড় ফিতে দিতে হয়। তো এরকম করে চারিদিকে আমি কিন্তু সেলাই করে দেওয়ার পরে অল্প একটু ফাঁকা রেখেছিলাম, ওই ফাঁকা দাগটা দিয়ে, ফাঁকা অংশটা দিয়ে আমি কিন্তু দুই দিকে দুটো ইলাস্টিককে এদিকে দেখো এভাবে ঢুকিয়ে দিলাম। তোমাদেরকে দেখালাম, পুরো ভিডিওটা আমি একটু স্পিডে করেছি যাতে বড় হয়ে না যায়। তো দেখো এরকম করে সমান করে নেওয়ার পরে এখন কিন্তু ওই ভিতরে কাপড়টাকে আমি ইলাস্টিকটাকে বের করব। ইলাস্টিক বের করার পরে ওখানে আমি একটা সেলাই করে দেবো।
তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানিও তো যে আমি ভিডিওর মধ্যে কোনো ভুলচুক করছি কিনা, তাহলে পরে আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করবো। দেখো আমি সেলাই করে দিয়েছি, সেলাই করে যেই জায়গাটার মধ্যে আমি ঢুকিয়েছিলাম এলাস্টিকটা, ওই জায়গাটাকে সুন্দর করে আমি সেলাই করে দেবো। দেখো কোমরটা কিন্তু একদম ঠিক হয়েছে, আমি যতটুকু চেয়েছিলাম অতটুকুই কিন্তু হয়েছে। দেখো এই যে পাঁচ থেকে ছয় ইঞ্চি কিন্তু আমি কম করে কেটেছিলাম, দেখালাম। তো এবারে এটাকে সেলাই করে দেবো। সেলাই করে দেওয়ার পরে এখন কাজ হচ্ছে নিচের যে পায়ের মুহুরি, নিচের পায়ের মুহুরিতে এক পায়ের মুহুরি থেকে শুরু করবো সেলাই করা এবং আর এক পায়ের মুহুরিতে পর্যন্ত এসে ঠেকিয়ে দেবো। ব্যাস, সেলাই করলে পরেই কিন্তু প্যান্ট একদম রেডি বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো বলো? প্যান্ট সেলাই করা কিন্তু খুব সহজ, আমার কাছে সব থেকে বেশি সহজ মনে হয় এরকম যে প্লাজো প্যান্ট বা যেমন যে প্যান্টগুলো হয় এই প্যান্টগুলো তৈরি করা, এগুলো সত্যিই খুব সহজ। আর আমি কিন্তু এর আগের দিন এই সেম, মানে এটা কিন্তু একটা ব্ল্যাঙ্কেটের কাপড়, এটা একশো তিরিশ টাকার মধ্যে মিশো থেকে নিয়েছিলাম, তোমরা চাইলে নিতে পারো, ফ্লিপকার্টেও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি কিন্তু একটু ডিফারেন্স হয়তো সম্ভবত হতে পারে। তো আমি তোমাদেরকে দেখো ট্যাগ প্রোডাক্টে ট্যাগ করে দিব, তোমরা কিন্তু নিতে পারবে। দামটা একটু কম বেশি হতেই পারে ফ্লিপকার্টে, মিশোতে, তো তোমরা কিন্তু পারচেস করে বাড়িতে এরকম করে তৈরি করতে পারো। এই প্যান্টটা যদি আমি বাজার থেকে কিনতে যাই তৈরি করা প্যান্ট, তাহলে মিনিমাম আমার কাছে দুশো টাকার মতো তো নেবেই, তাই না? আর তার মধ্যে আমি আমার মেয়ের জন্য একটা চুড়ি, মানে একটা সোয়েটার, একটা প্যান্ট, একটা টুপি তৈরি করেছি, একটা সেট তৈরি করেছি। কালকে ওটা ওকে আমি বানিয়ে দিয়েছি, পরিয়ে দিয়েছি, ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সবাই অনেক বেশি পছন্দও করেছে। দেখে দেখে মনেই হচ্ছে না যেটা আমি বাড়িতে বানিয়েছি, মনে হচ্ছে বাজারে কোনো প্রোডাক্ট। আর দেখো মানে কাপড়টা এত সুন্দর যে মনে হয় যে হ্যাঁ যেন প্যান্ট, যেন সত্যি যেন সোয়েটার। তো ওরকম পছন্দ করেই আমি নিয়েছি। তো জিনিসটা বানানোর পরে আমারও অনেক বেশি ভালো লেগেছে। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে। আর খুব কম দামে কিন্তু একটা প্যান্টও হয়ে গেল, বাচ্চার একটা সোয়েটারও হয়ে গেল, দুই সেট। তো এগুলো কিনতে মিনিমাম চার থেকে পাঁচশো টাকার মতো লাগতো, সেটা আমার দেড়শো টাকাতে হয়ে গেল। তো আর ফিটিংস খুব ভালো হয়েছে, আমি যেমনটা চেয়েছি আমি আমার মাপ অনুযায়ী বানিয়েছি, তাই জন্য বলি যে মেজারমেন্ট খুব প্রয়োজন। তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী যখন করবে তখন দেখবে খুব সুন্দর আসবে ফিটিংস, ফিনিশিং খুব ভালো। পকেট কিন্তু আমি দেইনি। তো বলো ভিডিওটা কেমন লাগলো, প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের অভিজ্ঞতা, ভিডিওটা কেমন লেগেছে।